নমস্কার, গুড মর্নিং, সুপ্রভাত। Astro Tarot with Debika-তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। শুভ সকাল, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কোজাগরী লক্ষ্মী পুজো, আজকে ফুল মুন এনার্জি। প্রত্যেকটা বন্ধুকে জানাই লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। মা লক্ষ্মী তোমাদের লাইফে শান্তি, প্রসপারিটি, অ্যাবান্ডেন্স, সুখ, সমৃদ্ধি সব কিছু নিয়ে আসুক, এটাই প্রার্থনা করব তোমাদের প্রত্যেকের জীবনে। তো চলো দেখে নেই এই ফুল মুন এনার্জিতে তোমার পার্সনের কারেন্ট এনার্জি কি, তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে সেটা জানার আগে প্রত্যেককে বলবো চ্যানেলটিকে ঝটপট করে লাইক করুন। লাইক করা মানে এনার্জিকে অ্যাকসেপ্ট করা। লাইক করুন, কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। এবং প্রত্যেকটা বন্ধু যারা নতুন আছেন, প্রথমবার এসেছেন আমার চ্যানেলে, ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশনটি যেন সরাসরি আপনার মোবাইলে চলে যায়। চলুন দেখে নেওয়া যাক এই মুহূর্তে আমার যে বন্ধুরা রিডিং দেখছে, যারা নো কন্ট্যাক্ট বা অন অফ সিচুয়েশনে আছে, তার কাছের মানুষের বর্তমান অনুভূতি, current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে সেটা দেখব। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. এটা নিলাম। Angel archangel Michael, please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, আমার ভাই বোন, আমার দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটা দেখছে, তার কাছের মানুষের current thoughts, current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে। Realizations, family, oh my God, rejections, আচ্ছা, ফ্যামিলি, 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 ফ্যামিলির গুরুত্বটা কি, পরিবারের গুরুত্বটা কি, পরিবারে থাকার মধ্যে আনন্দটা কি, ফ্যামিলি রিলেটেড ইস্যু। এখানে যারা ম্যারেজ আছে, স্পেশালি যাদের ফ্যামিলি আছে, ফ্যামিলি নষ্ট করেছে বা পরিবার, সংসার, সন্তান, বাচ্চা ছেড়ে হাজব্যান্ড চলে গেছে বা ওয়াইফ ছেড়ে চলে গেছে, তার মধ্যে সে কোনো রিগ্রেট কি আছে, সে কি বুঝতে পারছে সে কি হারিয়েছে বা তার কি সন্তানকে সে মিস করে, এরকম একটা energy. Fertility, parenthood, pregnancy, family, mother related ব্যাপার বা ফাদার রিলেটেড ব্যাপার। এখানে যদি তোমার হাজব্যান্ড বা তোমার ওয়াইফ যেই হয়ে থাকুক, তোমার উল্টো দিকের জেন্ডার যেই থাকুক না কেন, সে কি নিজের ভুল বুঝতে পারছে তার ফ্যামিলি ছেড়ে গিয়ে? আমি বলবো ডেফিনেটলি সে বুঝতে পারছে, সে বুঝতে পারছে। রিয়ালাইজেশন সেটা ইন্ডিকেট করছে যে এই ব্যক্তির মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা হয়েছে, বুঝতে পারছে না সেটা নয়, দিমাগ কি ব্যক্তি এই ব্যক্তি জ্বলেছে, যেটা টিম টিম করে জ্বলতো, আগে টিম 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 করে জ্বলতো, এখন সেই ব্যক্তির দিমাগ কি বাতি এখন জ্বলছে, জ্বলছে না সেটা না, কিন্তু এই ব্যক্তির মধ্যে একটা ইনসিকিউরিটি ব্যাপার কাজ করছে, একটা ভয় কাজ করছে। ভয়টা কি, যে এই ব্যক্তি একটা সময় তোমাকে অনেক মেন্টালি টর্চার করেছে, অনেক মানসিক কষ্ট দিয়েছে, ফ্যামিলির রেসপন্সিবিলিটি নিতে চায়নি, ফ্যামিলিকে ডিসরেসপেক্ট করেছে, সন্তানদের গুরুত্ব দেয়নি, সন্তানদেরকে ইগনোর করে গেছে, সন্তানের রেসপন্সিবিলিটি নেয়নি, অনেক কিছু করেছে। স্পেশালি এই লাইনগুলো বলছি যাদের ক্ষেত্রে যারা ম্যারেজ তাদের জন্য, আর যারা ম্যারেজ না তাদের ক্ষেত্রে এই ব্যক্তি ফ্যামিলি রিলেশন, তোমার মতন ফ্যামিলি রিলেশন ছিল, তোমার ফ্যামিলির সাথে তোমার সাথে ফ্যামিলির মতন একটা পারিবারিক সম্পর্ক ছিল, যেটা সে নিজের কারণে ছেড়ে চলে গেছিল বা নষ্ট করে দিয়ে দূরত্বের জায়গা ক্রিয়েট করেছিল। সেই ব্যক্তি ফ্যামিলির গুরুত্বটা কি, ফ্যামিলির অ্যাকচুয়ালি গুরুত্বটা কি সেটা বুঝতে পারছে, সম্পর্কের অ্যাকচুয়ালি মানেটা কি সেটা ফিল করছে। কারণ এই ব্যক্তি যাকে নিয়ে দেখছো না কেন কারেন্ট সিচুয়েশনে XYZ, সেই ব্যক্তি স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং এর মধ্যে দিয়ে কিন্তু ডেফিনেটলি যাচ্ছে। কিন্তু এই ব্যক্তির মধ্যে রিজেকশনের কেন ভয় আসছে, কেন মনে হচ্ছে তুমি তাকে বাতিল করে দিতে পারো, তুমি তাকে রিজেক্ট করে দিতে পারো, তুমি তাকে আর আগের মতন চাও না, তুমি তাকে লাইফ থেকে হাঁটিয়ে দিতে পারো, কেন তার ফিল হচ্ছে, কেন সে রিজেক্টেড এনার্জিকে ফিল করছে, এটাই আমি দেখবো। এই ব্যক্তি কেন রিজেক্টেড এনার্জিকে ফিল করছে? এই ব্যক্তি XYZ যাকে নিয়ে আমার বন্ধুরা রিডিংটা দেখছে এই মুহূর্তে দাঁড়িয়ে, এই ব্যক্তি কেন রিজেক্টেড এনার্জিকে ফিল করছে? Please dear angel, dear universe, help করুন, গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার পার্সন কেন রিজেক্টেড এনার্জিকে ফিল করছে? Angel, archangel Michael please help করুন ও গাইড করুন। Angel, archangel Michael please help me, help করুন। ও মাই গড, কনফ্লিক্ট এনার্জির কারণে রিজেক্টেড এনার্জিকে ফিল করছে, রিজেকশনসকে কনফ্লিক্ট। কারণ তোমাদের রিলেশনশিপে মেবি ভালোই রকম ঝগড়া ঝামেলা, ভুল বোঝাবুঝি, অনেক কিছু নিয়ে ডিফারেন্সেস হয়েছে, যে না তুমি এটা তুমি ওটা করেছো, বা এর সাথে কম্পেয়ার করা, বা থার্ড পার্টি রিলেশনশিপ, অনেক কিছু নিয়ে রিলেশনশিপে না ইনকম্প্যাটিবিলিটি সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, যেখানে দাঁড়িয়ে কনফ্লিক্টের সিচুয়েশন, ঝগড়া ঝামেলা এমন জায়গায় চলে গেছে না, কনফ্লিক্ট এমনই একটা বাজে জিনিস। ফাইভ অফ সোয়ার্ডসের এনার্জি, ফাইভ অফ ওয়ান্সের এনার্জি এমন জায়গায় চলে গেছে যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে এই ঝগড়া, এই দূরত্ব, এই সেপারেশন আদৌ কি কোনোদিনও আমাদের প্রবলেমকে সর্ট আউট করতে পারে? কোনোদিনও আমাদের মধ্যে যে একটা ক্লাস চলছে, ঠান্ডা লড়াই যেটাকে বলে, সেই ঠান্ডা লড়াইটা সেটা কি কোনোদিনও আদৌ ঠিক হবে? সে কি এই ঝগড়া ঝামেলার পর, এই দূরত্বের পর সে কি কোনোদিনও আমাকে অ্যাকসেপ্ট করবে, বা সে কি আমাকে পুরোপুরি কোনোদিনও মন থেকে মানতে পারবে? মেবি সে আমাকে রিজেক্টই করে দেবে, বা সে একটা ইরিটেশনাল ফিয়ার এই ব্যক্তির মধ্যে কাজ করছে, একটা অজানা ভয়। এবার বলবে দিদি ভয় পাচ্ছে কেন? এবার দেখো এক একজনের ক্ষেত্রে এক এক রকম যুক্তি, বুঝতে পেরেছো? এই রিডিংটা তো দু একজনের জন্য তৈরি না, এটা সবার জন্য জেনারেল প্রেডিকশন। প্রচুর মানুষজন দেখো, প্রচুর মানুষজন ভালোবাসা দাও, প্রত্যেকের জন্য বলবো নিজেরা নিজেদের মতন বোঝার চেষ্টা করবে কেন এই ব্যক্তির মধ্যে ফিয়ার জিনিসটা কাজ করছে, কেন এই ব্যক্তি সরাসরি তোমাকে কোনো কিছু বলতে চাইলেও বলতে পারছে না, কেন এই ব্যক্তির সাথে তোমার এতটা দূরত্ব। মেবি তার কারণ হচ্ছে কনফ্লিক্ট। তোমাদের কনফ্লিক্টটা ছোটোখাটো ব্যাপার নিয়ে নয়, হয়তো অনেক দিন ধরে চলছে, অনেক বছর ধরে চলছে, ফ্যামিলি রিলেশন নিয়ে কনফ্লিক্ট হচ্ছে কোনো কিছুতে। সব থেকে বড় কথা হচ্ছে মতের মিল হয় না, ছোট ছোট ব্যাপারে ঝগড়া ঝামেলা, ভুল বোঝাবুঝি, ছোট ছোট জিনিস নিয়ে একটা ক্লাশ, একটা নেগেটিভিটি, একটা ধোঁয়াশা, রিলেশনশিপের এতটাই নেগেটিভিটি যে কারণে এই ব্যক্তি সবসময় মনে হয় মেবি হয়তো তুমি তাকে রেজেক্ট করে দেবে, মেবি হয়তো তুমি তাকে বুঝতে চাইবে না, মেবি হয়তো তার সঙ্গে তুমি আর রিলেশনশিপ সামনে এগিয়ে নিয়ে যাওয়ার কথা চিন্তা ভাবনা করবে না। অনেক কিছু, অনেক কিছু এনার মধ্যে অজানা ভয় সবসময় ক্রিয়েট হতে থাকে। পিস, ব্যালেন্স, হারমোনি, ফ্রেন্ডশিপ, এই ব্যক্তি এখন তার নিজের জীবনে মেন্টালি পিসকে ডেফিনেটলি ক্লেম করে। এই ব্যক্তি এখন তার নিজের জীবনের মেন্টালি পিসকে ডেফিনেটলি ক্লেম করে, ব্যালেন্সকে ক্লেম করে, হারমোনি চায়, পারিবারিক শান্তি, মেন্টালি পিস, হ্যাপিনেস, ফ্রেন্ডশিপ। এই ব্যক্তি ডেফিনেটলি ক্লেম করছে তার জীবনের হারমোনি, মেন্টালি পিস এবং হ্যাপিনেসকে। কারণ এই ব্যক্তি ফ্যান্টাসি তোমাকে নিয়ে ডেফিনেটলি ইমাজিন করে, কল্পনা করে। তুমি যাকে নিয়ে রিডিং দেখছো তোমার মনে হচ্ছে তুমি তাকে নিয়ে শুধু জানছো, তার দিক থেকে হয়তো সে কোনো কিছু ভাবছে না। এটা নয় বন্ধু, প্রচুর মানুষের পার্টনার কিন্তু তাকে নিয়ে ভাবছে, ইমাজিন করছে, কল্পনা করছে, ডেড্রিমিং করছে, দেখছে, ফ্যান্টাসাইজ করছে। কারণ দেখো, সম্পর্ক চাইলেই ভুলে দেওয়া যায় না, একটা সম্পর্ককে চাইলেই ভুলে যাওয়া যায় না। আমরা হয়তো জোর করে চেষ্টা করি ভুলে যাওয়ার, ইগনোর করি, কিন্তু সত্যি কথা বলতে কি মন থেকে একটা সম্পর্ক যখন দাগ টেনে যায় না, সেটাকে চাইলেই আমরা ভুলতে পারি না। তার উপর যদি স্পেসিফিক এখানে বাচ্চা জুড়ে থাকে তোমাদের, যে না আমাদের দুজনের একটা সন্তান আছে, চাইলেই কি সন্তানের বাবা এবং মাকে ভুলে যাওয়া যায়? সে ভুলে যাওয়া যায় না। উল্টো দিকে সে কি ভুলে যেতে পারবে তোমাদের? সে পারবে না। সে যতই দেখাক ইগো, যতই মেজাজ দেখাক, যতই ঝগড়া করুক, আলটিমেট ভুলতে কেউই কাউকে পারে না। দেখায় যে আমি ভুলে গেছি। ব্লক করা মানে কি একটা মানুষকে ভুলে যাওয়া? ওটা তো একটা সোশ্যাল মিডিয়া, একটা মোবাইলের মাধ্যমে কাউকে আমি একটা ব্লক করে দিলাম, সে তো আমি যাকে তাকে যখন তখন ব্লক করতে পারি, সেটা কথা না। মন থেকে কি কাউকে ওইভাবে ডিলিট মারা যায়? মন থেকে কাউকে কোনোদিন ওইভাবে ডিলিট মারা যায় না। এই ব্যক্তি যতই দেখাক, যতই তোমার সাথে তার মতের মিল না হোক, যতই দূরত্ব থাক না কেন, এই ব্যক্তি ডেফিনেটলি জানে যে অ্যাকচুয়ালি তার জীবনের আসল মেন্টালি পিস, হ্যাপিনেসটা তুমি। সেই জায়গায় দাঁড়িয়ে এই ব্যক্তি যতই সে ক্লেম করুক যে আমি তোমাকে ভাবি না, আমি এটা মানতেই পারি না, সে তোমাকে ভাবে।
সে তোমাকে নিয়ে ফ্যান্টাসি করে, কল্পনা করে, ইমাজিন করে, চিন্তা ভাবনা করে, সব সময় ভাবে। এটা আমি অস্বীকার করতেই পারি না, এই ব্যক্তি তোমাকে নিয়ে ভাবে না। ফ্যান্টাসির উপরেই রিয়ালাইজেশনের কার্ড। এই ব্যক্তি কল্পনা করে এবং বুঝতে পারছে, রিয়ালাইজ করতে পারছে সে তার জীবনে কি করেছে, কি ভুল কি মন্দ, ভালো মন্দের তফাৎটা, কম্প্যারিজনটা ডেফিনেটলি বুঝতে পারছে। কারণ এই ব্যক্তি বর্তমান সিচুয়েশনে সোল অ্যাওয়েকনিং এর মধ্যে দিয়ে কিন্তু যাচ্ছে, ঠিক আছে? তার সোল তাকে অনেক কিছুই বলতে চাইছে। Possibilities, free spirit, adventure, risk. এই ব্যক্তি হতে পারে যে একটু নিজের ইচ্ছা মতন চলে, যা খুশি তাই করে। এই ব্যক্তি কারুর কন্ট্রোলে থাকা পছন্দ করে না। এই ব্যক্তি একটু নিজের মতন বাঁচতে ভালোবাসে, লাইফে রিস্ক নিতে ভালোবাসে। এই ব্যক্তি একটু অন্যরকম। এই ব্যক্তির সাথে তোমাদের এনার্জি ম্যাচ করে না। এই ব্যক্তি না আটকে থাকা পছন্দ করে না কোনো গণ্ডির মধ্যে। XYZ যাকে নিয়ে রিডিং দেখছো, এই ব্যক্তি আটকে থাকা পছন্দ করে না। কিন্তু রিসেন্টলি এনার জীবনে এমন কিছু সিচুয়েশন ঘটেছে বা এমন কিছু পরিস্থিতি আছে যেখানে দাঁড়িয়ে ব্যক্তি নিজেকে আটকা ফিল করে। যে ফ্রি স্পিরিট মানুষ না, যার কথা এতক্ষণ আমি বললাম যে ইনি কোনো কিছুর মধ্যে কন্ট্রোলে থাকাটা পছন্দ করেন। ইনি নিজের মতন চলা, নিজের মতন ঘোরা, নিজের মতন লাইফস্টাইল লিড করা পছন্দ করে। ফ্রি স্পিরিট, যাকে কখনোভাবে আটকে রাখা যায় না। কিন্তু পরিস্থিতি ওনাকে আটকে রেখেছে। এমন কিছু সিচুয়েশন ওনার জীবনে ঘটেছে বা চলছে, এমন কিছু পরিস্থিতির মধ্যে এই ব্যক্তি আছে যেখানে দাঁড়িয়ে দেখতে পাচ্ছে এই ব্যক্তি ট্রাপে পড়ে গেছে। আজকে চাইলেই যে ব্যক্তি ফ্রিলি কোনো ডিসিশন নেবে, ফ্রিলি কোনো অ্যাকশন নেবে, সেটা পারে না অনেকের ক্ষেত্রে। কারণ মেবি এই ব্যক্তি থার্ড পার্টি রিলেশনশিপে আছে, মেবি এই ব্যক্তি ফ্যামিলির একটা মানসিক চাপের মধ্যে আছে, যেখানে দাঁড়িয়ে সে একটাই জিনিস তোমাকে বোঝাতে চায় যে আমার হাত পা বাঁধা, আমি কি করব, আমি স্টাক ফিল করছি, আমি টায়ার্ড ডাউন ফিল করছি, আমি বুঝতে পারছি না আমি কি করব, এই সিচুয়েশন আমার কি করা উচিত। ভীষণ রকম ট্র্যাপিং এনার্জি ফিল করা। তোমার পার্সন ডেফিনেটলি একটা মেন্টালি টার্ময়েলের মধ্যে দিয়ে প্রচণ্ড রকম যাচ্ছে। মানসিক অশান্তি বুঝতে পারো, মেন্টাল কনফ্লিক্ট, নিজের সাথে নিজের লড়াই, সেই লড়াইয়ের মধ্যে দিয়ে প্রচণ্ডভাবে যাচ্ছে। কি করবে কি করবে না কিছুই বুঝে উঠতে পারছে না। কি করে সে তার এই সিচুয়েশন থেকে বেরোবে, কি করলে সে ভালো থাকতে পারবে, সে কি করলে তার জীবনের মেন্টালি পিস হ্যাপিনেস খুঁজে পাবে, অনেক কিছু নিয়ে এই ব্যক্তি চিন্তা ভাবনা করে। কিন্তু এই ব্যক্তি কি করে জানো তো, পরিস্থিতি থেকে ভীষণ দূরে যাওয়ার চেষ্টা করে যে আমি শর্ট আউট করতে পারছি না, আমি নিজেকে দূরে সরিয়ে নেই বা নিজেকে দূরে করে নেই বা পরিস্থিতি থেকে বেরিয়ে যাই। বেরিয়ে যাওয়াটাই সমস্যার সমাধান না। আমি তোমার পার্টনারের দিক থেকে বলছি, তোমার পার্টনার কি করে, যখন তার প্রবলেমকে শর্ট আউট করতে পারে না, ব্লক করে দেয়, মুভ অন করে যায়, চুপচাপ হয়ে যায়, গুটিয়ে ফেলে নিজেকে, কমিউনিকেট করে না, এক্সপ্রেস করে না, প্রবলেম শর্ট আউট করতে চায় না। এটা আলটিমেট সলিউশন না, এটা সে যদি কাশ বুঝতো। কারণ তোমার পার্টনার হোপ রাখে যে মেবি I think একদিন সবকিছু ঠিক হয়ে যাবে, মেবি একদিন সবকিছু প্রবলেম আমাদের মধ্যে শর্ট আউট হয়ে যাবে, এগুলো হোপ রাখে। কিন্তু এই ব্যক্তি ভীষণভাবে, অনেকের ক্ষেত্রে ভীষণভাবে এই ব্যক্তি অ্যাভয়েড করে, কারণ এই ব্যক্তি ধোঁয়াশার মধ্যে থাকে যে কি করব কি করব না কিছুই বুঝতে পারছি না। তোমরাও এই ব্যক্তির জন্য ধোঁয়াশার মধ্যে থাকো, তোমরাও বুঝতে পারো যে এই ব্যক্তির দিক থেকে কখনো বুঝতে পারি না এই আদতে আমার সাথে সম্পর্ক করতে চায় কিনা, এই আদর্শে আমাকে ফিউচারে স্টেবিলিটি দিতে চায় কিনা, এর দিক থেকে আমি কোনো পজিটিভ আউটকাম দিদি খুঁজে পাচ্ছি না। ভীষণ রকম মিক্স সিগন্যাল দিতে থাকে, কখনো মনে হয় এই ব্যক্তিটা আমাকে চায়, আবার কখনো মনে হয় এ বোধহয় আমাকে চায় না, কখনো ফোন করে, কখনো দূরে চলে যায়, ব্লক করে দেয়। কি চায় দিদি অ্যাকচুয়ালি এটা খুব বোঝাটা ডিফিকাল্টি, সত্যিই ডিফিকাল্টি। তোমার পার্সন কি চায়, কারণ তোমার পার্সনের মন মস্তিষ্কে না সবসময় একটা ধোঁয়াশা চলে। সে ডেফিনেটলি তোমাকে নিয়ে কল্পনা করে, সে ডেফিনেটলি তোমাকে নিয়ে ভাবে, তার লাইফে এমন কিছু অবস্টিক্যাল আছে, এমন কিছু সিচুয়েশন আছে যেটাতে সে স্টাক ফিল করে সে, এবং ইভেনচুয়ালি এরকমও ভাবে যদি সে তোমার কাছে আসতে চায়, যদি তুমি তাকে ডিসমিস করে দাও, যদি তাকে তুমি রিজেক্ট করে দাও, কারণ তোমাদের মধ্যে তো ক্লাশ লেগেই আছে, ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং, ঝগড়া ঝামেলা লেগেই আছে। এই ব্যক্তি আসতে চায় কেন? কারণ এই ব্যক্তি বুঝতে পারছে সে কি ভুল করেছে, সেই সোল অ্যাওয়েকনিং এর মধ্যে দিয়ে ব্যক্তি যাচ্ছে, ডেফিনেটলি বুঝতে পারছে সে কি ভুল করেছে, অন্যায় করেছে, কিন্তু একটা মনের মধ্যে দুতরফাই একটা ধোঁয়াশা কাজ করে। এই রিলেশনশিপ নিয়ে দুতরফাই একটা ধোঁয়াশা কাজ করে, কারণ তোমার মনে হয় তুমি তোমার পার্টনারের থেকে ক্লিয়ার মেসেজ কোনো কিছু পাচ্ছ না যে সে কি চায় না চায়। কারণ মেজরিটি ক্ষেত্রে এই ব্যক্তি মিক্স সিগন্যাল দেয়, কখনো তোমাকে পজিটিভ দেয় যে আমি তোমার কাছে ফিরতে চাই, কন্ট্যাক্ট করতে চাই, কথা বলতে চাই, তোমার হোয়াটসঅ্যাপ মেসেজ সিন করা, স্ট্যাটাস দেখা করছে। আবার কোনোভাবে মনে হয় যে এই ব্যক্তি তো স্টেবল নয়, এই ব্যক্তি তো আবার দুদিন পর আমার সঙ্গে ঝগড়া করে আমাকে ব্লক করে দেবে। মানে শিওর হতে পারছো না এই রিলেশনশিপটা নিয়ে না, তোমাদের মধ্যে না একটা অনিশ্চয়তা খুব কাজ করে যে আদতে এই ব্যক্তি চায়টা কি, কারণ এই ব্যক্তি তো ইমোশনালি ব্লকড। তুমি যাকে নিয়ে রিডিংটা দেখছো এই ব্যক্তি তো ইমোশনালি ব্লকড, সে নিজেও বুঝতে পারে না তার কি করণীয়, কি করা উচিত, কোন ডিসিশনটা নেওয়া উচিত। সবসময় তোমাকে না তোমাকে এগোতে দিচ্ছে, না তোমাকে সংসার করতে দিচ্ছে, না তোমাকে ছাড়তে দিচ্ছে, একটা তোমাকে আটকে রেখেছে, স্টাক, তোমাকে স্টাক করে রেখেছে এই পার্সন তার লাইফে, মানে হুকড করে রাখা, ঝুলিয়ে রাখা। এই পার্সনের দ্বারা তুমি ঝুলে আছো, না পারছো বাঁচতে, না পারছো মরতে, না পারছো এগোতে, না পারছো পিছিয়ে আসতে, এরকম একটা সিচুয়েশন। কখনো কখনো গ্রিন সিগন্যাল দিচ্ছে, কখনো আবার রেড সিগন্যাল দিচ্ছে, কখনো এই ব্যক্তি আসছে, কখনো এই ব্যক্তি পরিস্থিতি থেকে দূরে পালাচ্ছে, এরকম কিছু সিচুয়েশন। এই সিচুয়েশনটার কারণ মেবি এই ব্যক্তি কোনো থার্ড পার্টি প্রবলেম হতে পারে, মেবি কোনো ফ্যামিলি চাপ হতে পারে, যেখানে দাঁড়িয়ে এসে দেখাতে চায় যে আমি কি করব, আমার কাছে কিছু করার নেই, এরকম একটা সিচুয়েশন। কিন্তু এই ব্যক্তি কোথাও না কোথাও হোপ রাখে তোমার সাথে তার যে সমস্যাগুলো চলছে, ফেইথ রাখে, ম্যানিফেস্ট করে, এক্সপেক্টিং করে যে সবকিছু মেবি একদিন তোমার সাথে তার ঠিক হয়ে যাবে, সবকিছু একদিন ঠিক হয়ে যাবে।
দেখো, এই ব্যক্তির সাথে তোমার সম্পর্কের মধ্যে ডেফিনেটলি কেমিস্ট্রি ছিল, কেমিস্ট্রি নেই যে কেমিস্ট্রি বলবো না, কেমিস্ট্রি ছিল, কিন্তু এই ব্যক্তি এখন সে তার না নিজস্ব নিজের কর্মাফল ভোগ করছে। কারণ কর্মা কি, কর্মা কোনোদিন কাউকে ছেড়ে কথা বলে না। তুমি যেটা করবে সেটা তোমাকে রিটার্ন পেতে হবে। এই মানুষটা তোমাকে যতটা কষ্ট দিয়েছে, যতটা পেইন দিয়েছে, যতটা যন্ত্রণা দিয়েছে, যতটা খারাপ ব্যবহার করেছে, কারণ আমার মনে হয় না এই ব্যক্তির কাছ থেকে তুমি খুব একটা সম্মান, ভালোবাসা, রেসপেক্ট এগুলো খুব একটা পেয়েছো, আমার মনে হয় না। এটা দেখো, আমি দুদিনের কথা বলছি না, বেশিটা দেখবে তুমি লাইফে এই ব্যক্তি থেকে বেশিটা কি পেয়েছো। দুঃখ, কষ্ট, যন্ত্রণাই পেয়েছো, খারাপ ব্যবহার পেয়েছো, খারাপ ওয়ার্ড পেয়েছো। এই ব্যক্তি তার কর্মফল ভোগ করেছে। এই জন্য বলে কখনো কাউকে খারাপ কথা বলতে নেই, কখনো কাউকে খারাপ কথা বলতে নেই। তোমার যদি আমাকে ভালো না লাগে তুমি আমাকে দেখো না, কিন্তু তুমি আমাকে খারাপ কথা বলো না, কারণ তুমি যে কথাগুলো বলছো বা টাইপ করছো সেটাই তোমার কাছে একদিন রিটার্নে আসবে। এটাকেই বলা হয় কজ অ্যান্ড এফেক্টস, যে যেটা তুমি করবে সেটা তুমি ফেরত পাবে। তোমাকে আমার ভালো লাগে না, আমি তোমার মুখ দেখবো না, আমি তোমার কথা শুনবো না, আমি তোমার রিডিং দেখবো না, নো প্রবলেম, কোনো সমস্যা নেই। কিন্তু কাউকে নিজের ঝালটা মিটিও না, কারোর উপর নিজের ঝালটা মিটিও না। কাউকে কোনো খারাপ কথা বলা, কাউকে কোনো উল্টো পাল্টা কথা বলা, অকারণে বললে কি হয়, তুমি যেটা বলছো সেটা তুমি ফেরত পাবে। এটা নিয়ম, পৃথিবীর নিয়তি। আজকে তোমার মানুষটা তোমার সাথে দুর্ব্যবহার করেছে, লোকজনের সামনে অপমান করেছে, ফ্যামিলির সামনে অপমান করেছে, কখনো হয়তো তোমার সাথে সেভাবে রেসপেক্টফুলি কথা বলেনি, খুব বাজে ব্যবহার করেছে, নিজের মানে ভেতরের ঝালটা তোমার উপর মিটিয়েছে, সবসময় দেখাতো যে আমি খুব রেগে আছি, ভীষণ বাজে ধরনের ওয়ার্ডস তোমার উপর অ্যাপ্লাই করেছে। আজকে কি হচ্ছে, আজকে কি হচ্ছে, সেই ব্যক্তি কিন্তু নিজের কর্মা ডেফিনেটলি ভোগ করছে। কজ অ্যান্ড এফেক্ট, যেটা দেবে সেটাই পাবে না। একটা মানুষকে অকারণে দুঃখ দেবে, কষ্ট দেবে, ভগবান কি তোমায় আনন্দে ভরিয়ে দেবে? তোমার ঝুলিতে কি হ্যাপিনেস দেবে? ডেফিনেটলি নয়। তো কজ যেটা করেছো, এফেক্ট, তার কর্মফল ভোগ করছো। আজকে নিজেই এমন পরিস্থিতির মধ্যে বেঁচে আছে, নিজের এমন সিচুয়েশনে বেঁচে আছে, না পারছে বাঁচতে, না পারছে মরতে। আর সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদেরকে কি করছে, এই যে মিক্স সিগন্যালটা দিয়ে না তোমাদেরকে ঝুলিয়ে রেখে দিচ্ছে, পুরোপুরি ঝুলিয়ে রেখে দিচ্ছে, না যাতে তোমরা এগোতে পারো, না যাতে তোমরা পিছোতে পারো। কখনো তোমাদের মনে হচ্ছে তোমার পার্টনার তোমাকে চায়, আবার কখনো তোমাদেরকে মনে করায় আমি তোমাকে চাই না। এইরকম দুরকম মিক্স সিগন্যালের মধ্যে আছে। সে বোঝায়, দেখো সে দোটানার মধ্যে আছে, যতটুকু আমি বুঝতে পারি এই রিডিংটা থেকে, এই ব্যক্তি দোটানার মধ্যে আছে। এই ব্যক্তি তোমাকে কিন্তু না শুধু শো অফ করছে যে আমি তোমাকে চাই সেটা না, সে কিন্তু ডেফিনেটলি তোমাকে নিয়ে ফ্যান্টাসাইজ করে, কল্পনা করে, তোমার কথা চিন্তা করে, তোমার সঙ্গে তার মেন্টালি পিস বা হারমোনি ব্যালেন্সের কথা ভাবে। সে বুঝতে পারে নিজের ভুল, সে তোমার কাছে আসতে গিয়ে ভয় পায়, রিজেকশনের ভয় পায়, সে হোপ রাখে আর সবকিছু ঠিক হয়ে যাবে। আবার ব্যাপারটা কি, এখন যে সময়টা চলছে, এখন যে টাইমের উপর দিয়ে যাচ্ছ, এটা তোমার পার্টনারের অগ্নি পরীক্ষা, এটা তোমার পার্টনারের অগ্নি পরীক্ষা, ঠিক আছে? এই জায়গায় দাঁড়িয়ে এখন তোমার পার্সন যতই তোমার প্রতি অ্যাট্রাক্টেড ফিল করুক, যতই তোমার প্রতি প্যাশনেট ফিল করুক, তোমার দিক থেকে কি সেই জায়গাটা তুমি আর দিতে পারবে তাকে?
যে বাজে বাজে ওয়ার্ডসগুলো সে তোমাকে বলেছে, যে অপমানগুলো করেছে, যে খারাপ কথাগুলো সে শুনিয়েছে, সেগুলো কি সে রিটার্ন নিতে পারবে? এই জন্য বলা হয় মানুষকে কথা বলার আগে ভেবে বলো, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, কথাতেই আছে। কাউকে কিছু বলবার আগে 10 বার ভাবো, দরকার পড়লে 20 বার ভাবো, কিন্তু বলে নিয়ে তুমি তো সেটা রিটার্ন নিতে পারবে না। কাউকে কোনো খারাপ কথা বলে রিটার্ন নেওয়া যায়? রিটার্ন নেওয়া যায় না। কারণ এই মানুষটার থেকে তোমরা যেটা পেয়েছো না, শুধু ফ্রাস্ট্রেশন, রাগ, মেজাজ, ঝগড়া, ঝামেলা, তার খারাপ রূপটা দেখেছো। অতএব তাকে কি সহজে পজিটিভলি অ্যাকসেপ্ট করতে পারবে তোমরা তার লাইফে? কখনোই পারবে না। সবসময় মনে হবে যে এ আবার যদি সেরকম করে, আবার যদি দুর্ব্যবহার করে, আবার যদি রেগে যায়, আবার যদি বুঝতে না চায়। কারণ এই ব্যক্তি নিজে তার শাস্তি পাচ্ছে, নিজে তার কর্মফলের শাস্তি পাচ্ছে। যেই ব্যক্তি শাস্তি পাচ্ছে বলেই তার মধ্যে রিয়ালাইজেশনের একটা এনার্জি ডেফিনেটলি কাজ করছে। সে ডেফিনেটলি বুঝতে পারছে যে সে কি ভুল করেছে। নারী, সেই ব্যক্তি এখন নিজের self growth, self focus, soul finding, তার আত্মা কি চায় সেটার পিছনে আছে, সেগুলো নিয়ে প্রচুর ভাবনা চিন্তা করছে। এই ব্যক্তির আজকের কারেন্ট এনার্জি কি? আজকে এই ব্যক্তির ফুল মুন এনার্জিতে এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে? ফুল মুন এনার্জিতে এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে? ফুল মুন এনার্জিতে এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে? থিঙ্কিং, ফুল মুন এনার্জিতে একটাই কথা বলবো, এই ব্যক্তি ডেফিনেটলি তোমাকে নিয়ে প্রচুর চিন্তা ভাবনা করছে। মুন এনার্জি মানুষের ইমোশনসকে না ভীষণভাবে হাই করে দেয়। হয় না যে বলি না, প্রত্যেক পূর্ণিমা অমাবস্যা বাকি দিনগুলো তুলনায় কিন্তু অনেক রকম আলাদা হয়। দেখবে নোটিস করে যে ইমোশনালি একটা ঢেউ চলে মনের মধ্যে, জোয়ার ভাটা যেরকম হয় সেরকম জোয়ার ভাটার মতন হয় মনের মধ্যে, উথাল পাতাল একটা সিচুয়েশন কাজ করে। সেই মুহূর্তে একটা আলাদা ক্রেভিংস কাজ করে যে উল্টো দিকের মানুষটা কি করছে, উল্টো দিকের মানুষের মনে কি চলছে, সে কি ভাবছে আমাকে নিয়ে, আমিও তাকে নিয়ে কি করছি, সে কি এই সম্পর্কটা নিয়ে ভাবছে, সে কি আমাকে চায়, অনেক কিছু প্রশ্নের ঝড় চলে। এই ব্যক্তি অনেক ওভার থিঙ্কিং করছে তোমাকে নিয়ে, অনেক কিছু চিন্তা ভাবনা করছে, প্রত্যেকটা মুহূর্তে সে তোমাকে মিস করছে, তোমার প্রতি তার একটা আলাদা ক্রেভিংস কাজ করছে এই মুহূর্তে দাঁড়িয়ে। লং ডিস্টেন্স রিলেশনশিপ তো মেজরিটি মানুষের লং ডিস্টেন্স রিলেশনশিপ আছে, লঙ্গিং, দূরত্ব, এবং এই লঙ্গিংটাই, দূরত্বটা তোমার প্রতি তার ক্রেভিংসকে আরো বেশি বাড়িয়ে দিচ্ছে। দেখো কতটা সিমিলারিটি দুটো কার্ডের মধ্যে, longing and thinking, longing and thinking এটা ইন্ডিকেট করছে লং ডিস্টেন্স রিলেশনশিপে মেবি তোমরা আছো, যেহেতু দূরত্ব আছে সেহেতু এই পার্টনারে তোমার প্রতি একটা আলাদা ক্রেভিংস কাজ করছে, ডিজায়ার কাজ করছে, এবং ডেফিনেটলি তোমার কাছের মানুষটি তোমাকে এক্সট্রিম লেভেলে মিস করছে। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই আজকে রিডিংয়ে। রিডিংটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হবে আবার কালকে রিডিংয়ে। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। বিকেলে যে রিডিংটা দেই সাইকিক রিডার দেবিকা ঘোষের, সেটা বিকেলে বন্ধ থাকবে।
আজকে লক্ষ্মী পুজো উপলক্ষে, তা আবার নিয়মিতভাবে কালকে থেকে সব রিডিং চালু হবে, ঠিক আছে? কেমন লাগলো রিডিংটা কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। তোমার পার্টনারের এনার্জি ফ্রোজেন, চুপ করে আছে, কিন্তু প্রত্যেকটা মুহূর্তে সে তোমাকে নিয়ে ভাবছে। কেন চুপ করে আছে? কারণ একটা সময় এই ব্যক্তি তোমাকে অনেক দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, তোমার সাথে বেইমানিও করেছে, মিথ্যা কথাও বলেছে, অনেক কিছু করেছে। আজকে কোন মুখে সে তোমাকে কিছু বলবে? সে তোমাকে নিয়ে ডেফিনেটলি চায়, তোমাকে নিয়ে ডেফিনেটলি স্বপ্ন দেখে, ইমাজিন করে, কল্পনা করে। কারণ তোমরা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছো, তোমার প্রত্যেকটা মুহূর্তে তোমার পার্টনার তোমাকে নিয়ে ভাবে, তোমার তার প্রতি একটা আলাদা ক্রেভিংস কাজ করে, কিন্তু সে বলতে চাইলেও বলতে পারে না, কারণ কি করেছে সেটা তো দেখতে হবে না। চাইলেই কি আজকে সব প্রবলেম সর্ট আউট করা যায়? চাইলেই কি নিজের মনের কথাটা বলা যায়? বলা যায় না। কারণ এই ব্যক্তি বুঝতে পারছে যে আমি যা করেছি, আমি যতই ওকে বলি বোঝাই, ও কোনোদিনও আমাকে আর মন থেকে মানতে পারবে না, ও আমাকে ঠিক রিজেক্টই করে দেবে, একটা ধরেই নেওয়া আছে। এই ব্যক্তি ডেফিনেটলি জানে যে তার যে ব্যবহারটা, যে কষ্টটা, যে যন্ত্রণাটা, যা অন্যায়টা সে করেছে তোমার সাথে, তুমি সহজে তাকে ক্ষমা করতে পারবে না। বুঝতে পারলে? আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে কালকে রিডিংয়ে। শুভ সকাল, টাটা।